Hello guys, welcome back to another vlog channel. আমি তাসকিন। তো আপনারা অনেকেই বললেন যে কমেন্টে বললেন যে তুমি স্কুলের নাম তুমি বলো নাই কেন, যে part two দাও নাই কেন লাজুক মেয়ে লজ্জার জুড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে it's okay, it's okay, ঠিক আছে, ওকে, আরে ঠিক আছে।
হ্যাঁ, ভুলেই যাচ্ছিলাম গাইস, লাজুক মেয়ে লজ্জা জুড়ি কেন দেইনি। তো গাইস এবার আমি ঘুরতে গেছি, তো এর জন্য আমি দিতে পারি নাই। আপনাদেরকে আপনারা আমাকে ক্ষমা করে দিন। পার্ট পার্ট যদি আপনারা টু চান, আমি আগামী দশ দিন পর দিয়ে দিব
ময়না, তোমাকে আমি বিয়ে দিব।
কি ভারী তুই, খুব ভারী।
আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না ও দাঁড়ান দাঁড়ান, এখন বন্ধ করবো না আমি।
যাচ্ছি বাবা যাচ্ছি, একটু ভদ্রভাবে, আমি অভিনেতা, এরকম ইশারা করবো না।
তা আমি বলবো যে গাইস আপনারাও কমেন্ট কমেন্ট আপনারা দিছেন। মিলতি মিলতি বলছে যে পার্ট টু দাও।
আসছে দেখো।
এই যে পাঙ্গানি বলছে যে পার্ট টু দাও, অনেকে বলছে।
বারে বাহ, তুই তো দারুণ অভিনেতা আলী, কিভাবে সিনটা ম্যানেজ করলি? হ্যাঁ বাহ।
তো এগুলা এগুলা তো আপনারা কমেন্ট দিছেন যে আপনারা তো আর জানেন না যে আমি কোথায় আছি এখন, কোথায় আছি কোথায় আছি কোথায় আছি। আপনারা অনেকেই বললেন যে তুমি কি আমাদের, একজন কমেন্ট করেছে যে তুমি কি বলবে তুমি আমাদের পার্ট টু দিবে নাকি আমি তোমার তোমাদের তোমার নামে মামলা দেব।
সিআইডি অফিসারের খুন, সিআইডি অফিসারের খুন।
তো তিনি এদিকে আছে নাকি শাপলা, তার নাম শাপলা বনু, শাপলা বোন শুনো।
আলী তুই তো গেলি, সিআইডি অফিসারের কথা বল না, বাজে অ্যাক্টর একটা তুই। সিচুয়েশনটা বুঝে দে, এত ওভার অ্যাক্টিং করার কি আছে?
হ্যাঁ, তো আমরাও তো ঘুরতে যেতে পারি নাকি তোমরা একা যাবে?
আরে তুই তো এবার গেলি আলী, তোকে কেউ বাঁচাতে পারবে না।
তোমরা একা যাবে তাহলে আমরা যাব না,
সিআইডির জালে তুই ফেসে গেছিস, এখন তোকে যমরাজও বাঁচাতে পারবে না। আরে তুই বন্ধু না শত্রু রে?
এটা কিরকম বলো তোমরা?
এখানে এমনিতেই আমার অবস্থা খারাপ, তুই আরো ভয় দেখাচ্ছিস।
এই ঘটনাটা হয়েছে মিরপুরে।
হ্যাঁ? আরে তুই আমার বন্ধু, কোনো একটা উপায় বল যাতে আমি এই বিপদ থেকে বাঁচতে পারি। আমার সাহায্য কর তুই।
তো আজকের মতো আমাদের এদিকে দেখো, তোমরা মাঠ চেয়েছো, মাঠটা কিরকম, মাঠটা কিরকম, মাঠটা কিরকম, মাঠ মাঠ দেখবে তাহলে ওকে দেখে নাও।
আমি তোকে সাহায্য করবো। হ্যাঁ, আমার সাহায্যটা কে করবে? সিআইডি সাহায্য কর। আরে ভাই তুই একটা কাজ কর, সিআইডি কে তুই সব সত্যি বলে দে।
আসো, অনেকদিন পর ইউটিউবে আসলাম।
বলে দেবো? হ্যাঁ
তো গাইস ওই আমার টিকটক চেক করে
বলে দেবো, ঠিক আছে।
এমন লাগছে কেন তোমাকে?
আচ্ছা একটা কথা বলতো,
গাইস আরে নাক কেবল যে ঘুম থেকে উঠবো, কেবল ঘুম থেকে উঠনো।
তুই সিআইডির কাছে কি করে প্রমাণ করবি যে এই খুনটা তুই করিসনি?
আমরা কালে ঘুম থেকে উঠলাম।
আমি কোথা থেকে মাঝখানে চলে এলাম ভাই?
তো গাইস দেখতেই পাচ্ছেন,
লাশ তোর গাড়িতে পাওয়া গেছে,
কেমন আছো? গাইস কেমন আছো?
একটা লাইক করে দাও, লাইক করে দেন।
আমি আর কোথায় কোথা থেকে এলাম? মধ্যে আসিস তুই, মধ্যেই আছিস কি করে? দেখ ভাই, যদি আমি ফেসে যাই তাহলে আমি তোকেও ফাঁসাবো, হ্যাঁ তাই না?
গাইস আপনারা কি ভালো আছেন? ভালো আছেন?
আর কি হবে যখন সিআইডি জানতে পারবে যে তুই এই খুনটা করেছিস, হ্যাঁ, তখন ওই সিআইডির অফিসার।
আজকের মতো গাইস টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।